তো আমি ছিলাম হলো বাইরে, বাইরে আইসা দেখি উনি হলো রান্না বান্না চলতেছে। তো ভিডিও শুরুতেই এন্ট্রিটা দিয়ে দিক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি, আগের থেকে অনেক ভালো আছি। তো আজকে হলো রান্না করতে গেছি, রান্না করতেছি।
হুম, আজকে রান্না কি করতেছো?
ভাবছিলাম মাছ রান্না করবো, পরে ফ্রিজ খুলে দেখি মাংস আছে, তো ভাবলাম মাংস রান্না করি।
তাই নি? আয় হায়, মানে আমি ফ্রিজে ছিল হলো রুই মাছ, রুই মাছ ছিল না, রুই মাছ।
হ্যাঁ,
তা আমাকে আমি বাইর হওয়ার সময় আমাকে জিজ্ঞেস করতেছে কি খাবা, বলে বললাম যে বেগুন যেহেতু আছে তো বেগুন দিয়ে রুই মাছ রান্না করো ঝোল করে, সেটাই আজকে খাবো নাকি। তো প্ল্যান এটাই ছিল যে প্ল্যান যে পরে ঘুইরা আরেক জায়গায় আইসা দাঁড়াবে সেটা তো ভাবতে পারি নাই। গরু মাংস দেখছেন,
তাও আবার সাদা রান্না করতেছি,
ও এই সাদাটা তো তোমার শ্বশুরের পছন্দ। মানে সাদাটা হলো কি ওই যে হলুদ মরিচ ছাড়া, আদার ঝাল, রসুনের ঝাল এগুলো দিয়ে।
যারই পছন্দ হোক। হলুদ মরিচ দেই। হ্যাঁ হ্যাঁ,
তো আমি জানি না আজকে তিনিও কেমন রান্না করবে সাদাটা, আজকে খেয়ে দেখি।
মানে এটা আমি ফার্স্ট টাইম রান্না করতেছি, এর আগে কখনো রান্না করিনি। বাকিটা খাওয়ার পরে বোঝা যাবে কেমন হয়েছে।
হুম, সেটাই, যদি ভালো হয় তার শ্বশুরের জন্য পার্সেল করা হবে, আর সেটাই মনে হয় আমার দিয়ে আসতে হবে। তা আমি তো বাইরে ছিলাম, তুমি বাসায় কি করলা সেটা বলো তো।
তুমি গেলা, যাওয়ার পরে দেখি আমার প্রচুর বমি বমি লাগতেছে, প্রচুর।
বমি লাগতেছিল,
এই ধর কতখানি আম কামড়াই খেয়েছে।
দেখেন কাইটা খায় নাই, কামড়াই খাইছে। তো টক খাইতে মনে হয় চাচ্ছিল। তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে শারমিন আপু আপনার কেন এরকম মনে হলো বা কেন এই আমটাকে এইভাবে খাইলেন। আসলে ওইভাবে সব মিলেই এই যে দেখেন, এই যে লবণটা মিলাইলো, এই যে কামড় চললো, এর কামড় দেখলেন। আসলে আমি না এই যে টক গুলো এইভাবে খাইতে পারি না, বুঝছেন? জিজ্ঞাসা করেন আপনার শারমিন আপুকে, কি বলো আমি খাই টক? টক জাতীয় কোনো কিছু খাইতে পারি না। আর এই বিষয়টা আমার নতুন না, মানে আমার ছোটবেলা থেকে এরকম। আমি মানে চুকা জাতীয় জিনিস খাইলে আমার
আর এই আমটার আঠিটা দেখেন কত পাতলা, পুরোটাই আম, একদম আমে ভরা।
হুম, এইটা ওই যে আমার বোনেরা যখন ছিল না ঈদের পর পরে, তখন কিনে আনা হয়েছিল, খুঁজতে খুঁজতে হরান হয়ে গেছে। আমি আর আম দেখে মনে করলাম কি যে হয়তো বা আম ডাল বানাবে।
তুমি খাইলে বানাই দিবা, আমারও আছে।
না না না, মানে আম এইভাবে খাওয়ার এটাই।
দেখেন
এই যে এগুলো এখন হইলো ধুবো। মাঝখানে আবার ভিউয়ার্স আসছিল দেখা করতে, তাদের সাথে দেখা করলাম।
এই যেগুলো, হ্যাঁ আমিও গাড়ি আইসা ব্রেক করছি আর পিছন দিয়ে ডাকতেছে রাজ ভাইয়া রাজ ভাইয়া। পরে আমি বলি, কে ভাই? পরে দেখি তারা। পরে বলতেছে শারমিন আপুর সাথে একটু দেখা করবো একটু দেখা করবো। আমি বলি, আসুন, পরে দেখা করাইলাম। মাত্র ওই তারা বাইরে এলো, তো ভাবলাম হয়তো বা আপনাদের কাছে নাই শেয়ার করি, তারা আবার ক্যামেরাতে আসতে চায় নাই, এই কারণে আমি তো নিচে ধরতে চাইছিলাম যে তারা আসুক, পরে তারা বলতেছে যে না ভাইয়া আমাদেরকে নিয়ে নেন। সবারই একটাই থাকে না প্রাইভেসি, ওই ক্ষেত্রে বলছিল যে ভাইয়া থাক। কিন্তু এই শুরু থেকেই দেখে তাদের ভিডিও, মানে শারমিনদের ভিডিও শুরু থেকেই দেখে।
হ্যাঁ, মানে আমি কত সালে চ্যানেল খুলছি সেটাও তারা জানে।
হুম। তো খাবারটা দেখা খাওয়ার আগেই মনে হচ্ছে যে খুব ইয়ামি হবে। টক দিয়ে দিয়েছিলাম,
না দিইনি তো।
দিলে একটু টেস্ট হতো না? তুমি বলো,
টক দইতে কখনো টেস্ট হয় না, টক দইতে ইয়াটা সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি।
এটা ভালো না? আর ফাঁকি দুধ তো মনে হয় নাই না? আসলে চা খাওয়া হয় না তো এই কারণে আর দুধ টুধ আনাও হয় না। এই যে আগে সব সময় বৈরম ছিল ভরা, এই বৈরম আবার চিনি বলবেন যে নাই তা না, এই যে ডিব্বা ভরা চিনি, গুড়, ডাবলি, বকর চকর যা লাগে সবে ওনার হাতের সামনে আছে এখন।
কালকে আমরা বুট বাগার দেবো না? হ্যাঁ, বুট বাগার দিয়া, হ্যাঁ আজকে রাইতেই বের হবে।
ঠিক আছে, তাহলে ভিজায় রাখতে হইব তো।
বুট বাগার দিয়া লেবু দিয়া।
এখন হইলো কি মজার বিষয় হইলো, এই রান্নাঘরে আসলে এই রান্নাঘরে যা যা দেখতেছেন না, এগুলোর আর এখন আমার প্যারা নিতে হয় না, কারণ তোমার হাত দিয়ে সাজাইছো না, আমার আর প্যারা নিতে হয় না।
কেন? ও আচ্ছা,
আগে লবণ কই, শুকনো মরিচ কই, ধনিয়া পাতা কই, মানে ওনার এটা সেটা বিছাইতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমার ভালো লাগে।
আর রুমটাকে গুছায় রাখছে উনি, এই যে দেখেন। শারমিন, পর্দাটাকে একটু শর্ট করতে হবে, হ্যাঁ যে গুজিয়ে দাও না, দেখতে খারাপ দেখা যায়, বুঝছো? ওই বাসায় গেলে পর্দা দোনোটা খুইলা নিয়ে শর্ট করে নিয়ে মনে, হ্যাঁ দুইটা না তিনটা, তিনটা পর্দা শর্ট করতে হবে। ওই যে ওই জানালারটাও একটা, যেটা ওয়ার্ড্রোবের পিছনে পড়ে দেয় ওইটা, আর এদিকে দুইটা, তিনটা শর্ট করলে সুন্দর দেখা যাবে। আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে শর্ট করলে ভালো হয় না। তাহলে দেখেন এই যে এখন জানালার যেহেতু পর্দা আটকে দিছি, এই কারণে যে ঘুষ খাই দিছে।
কুচকায় রয়েছে। তো ঠিক আছে, উনি রান্না বান্না কমপ্লিট করুক। আর দেখেন দিন শেষে যে এখন পাতিলা মাছতে নামছে, দাও নাইলে আমি মেজে দিই।
না, thank you.
হ্যাঁ, তোমার শরীর বলে অসুস্থ ছিল,
ওই খারাপ লাগতেছিল কেমন জানি, ওই মানে মনে হইতেছিল কেমন জানি একটা ফিল হইতেছিল, বিরক্ত লাগতেছিল।
বমি বমি ভাব হয়েছিল। হ্যাঁ, আর আমিও মনে করেন যে আবার বেশিক্ষণ হয় নাই, বেশিক্ষণ হয়েছে
না,
আরো কেমন জানি লাগতেছিল যে আমি বাসায় ফিরে যাই। আর এই বললাম যে আচ্ছা ভাই থাকেন, আমি একটু যাই, শারমিন একলা কি করতেছে কে জানে।
মানে আড্ডা আড্ডা দিতে গেছিল একটু বন্ধু বান্ধবের সাথে, কিন্তু টিকতে পারেনি।
হ্যাঁ না, মনটা কেমন জানি ছোট ছোট মনে হইতেছিল যে বাসায় কি হইতেছে কে জানে। আব্বু আম্মু যদি থাকতো বা মা থাকতো তাহলে আবার এত টেনশন নিতাম না। তো কিছু হইলে মা আবার ফোন দিয়ে কয়ে দিত, এই তোমার বউর এই সমস্যা হইতাছে, ওইটা হইতাছে।
না, বেশি প্রবলেম হলে তো আমি ফোন দিতাম। তুমি যখন যাইতেছিলে না তখনই আমার এরকম লাগতেছিল।
হুম,
দেখলে না বারবার বেসিনের সামনে আইতেছিলাম।
আচ্ছা, তো তখন তো আমি তোমার জিজ্ঞেস করলাম না যে কি হয়েছে, খারাপ লাগেনি নাকি, তুমি তো কিছু বলো না। যাই হোক, এখন হলো অনেকটাই বেটার মনে হচ্ছে। আর ওই যে গ্যাস্ট্রিকের ওষুধ আনছি, হ্যাঁ
হ্যাঁ, মনে হয় গ্যাসের কারণে এরকম হয়েছে।
হইতে পারে, আমারও টক টুকা টুকাইতেছে।
হ্যাঁ, গ্যাসেই এরকম।
আচ্ছা, আপনারা সবাই কমেন্ট করেন, বা আমার কাছে এই জিনিসটা খুব বাজে লাগে। আমি হয়তোবা শারমিনের ভিডিওতে বললাম বিষয়টা নিয়ে, এই যে আমার বউ অসুস্থ থাকুক বা না থাকুক, এই যে এগুলো তো আমরাই খাই নাকি, আমরাই তো খাইয়া এগুলো আধোয়া করে রাখি। আমাদের বাসায় তো আর বুয়া নাই কেন যে তার আশা আমরা থুয়ে দিব। তো দেখা গেছে যে শারমিন হয়তো বা রেস্ট নিচ্ছে বা শুয়ে আছে, এই কারণবশত আমি হলো এই এগুলো ধো-, ধোয়া টোয়া করি। তো আপনারা হলো যে অনেকজনে অনেক কথা বলেন, তো যাই হোক এইভাবে করে কেউই কথা বললেন না, আসলে খারাপ লাগে বিষয়টা। আর কোনো ভুল ত্রুটি হলে আসলে ক্ষমা দৃষ্টিকে দেখেন, কারণ আমি এভাবে কথাগুলো বলতে চাই নাই।
ঘরের মধ্যে মানুষ দুইজন, এক সময় সে হেল্প করবে, এক সময় আমি করব। তার তার খারাপ সময় আমি থাকবো, আমার খারাপ সময় সে থাকবে, তাই না?
এটাই সিস্টেম।
এটাই নিয়ম। এখন সেটারে যদি আপনারা খারাপ ভাবে নেন, হ্যাঁ, আবার যদি এমন হইতো সে বাইরের বিজনেস করতেছে বা চাকরি করতেছে, সেগুলো কইরা এসেও সে আমার কাজ করে দিতেছে, তাহলে ব্যাপারটা খারাপ হইতো যে লোকটা এত পরিশ্রম করে আসার পরেও তুমি লোকটাকে খাটো, এরকম না বিষয়টা। সেও সারাদিন বাসায় থাকে, আমিও সারাদিন বাসায় থাকি। সো এই ক্ষেত্রে সে আমার হেল্প করবে, আমি তার হেল্প করবো, এটাই নর্মাল। আর এটা যদি আপনারা খারাপ ভাবে নেন তাহলে আসলে আর কিছু বলার নেই। এটা খারাপ ভাবে নিবেন না, খারাপ ভাবে না আর কিছু নাই।
তো আমার কাজ মোটামুটি প্রায় শেষের দিকে।
হ্যাঁ শারমিন, এখন যেটা আমি কইতে চাইছিলাম,
বলো।
আবার মানুষ কি কয় কে জানে, যাই হোক, বিষয় হলো বড় ভাই যে কারখানা দিতেছে যে, এখন আমারে বলতেছে ইনভেস্ট করতে, কি কও তুমি, কি কও?
হুম। তোমার বড় ভাই কারখানা দিতেছে, তোমার যদি বলে ইনভেস্ট করতে, তোমার যদি মনে হয় তুমি ইনভেস্ট করলে ভালো ফলাফল পাবা, অবশ্যই আমি না করবো কেন সেখানে? আমার না করার দরকার আছে? তবে হ্যাঁ, যেটাই করবা ভালো হোক মন্দ হোক, মানে বিবেচনা কইরা যে এটা দ্বারা আসলে আমি কতটুকু সাকসেসফুল হতে পারবো।
এখন বিষয় হয়েছে আমি তোমার সাথে ক্লিয়ার করব, ঠিক আছে? ক্লিয়ার করে আমি এই লাইনটা মানে পাবারাম, বুঝছো?
হুম।
বা সবাই মানে আমার যত শুভাকাঙ্ক্ষী আছে, ভালোবাসার মানুষ যারা আছে, তারা বলতেছে যে ভাই ইউটিউবিং এর পাশাপাশি আপনি এক্সট্রা কিছু করেন, ঠিক আছে?
হুম, ভিউয়ার্সরা আছে, হ্যাঁ। হুম। হুম।
তো এক্সট্রা বাইরে যাই করতাম বা যেটাই করতাম সেটা তার বলি না। এখন হইলো বড় ভাই যেহেতু একটা বিজনেসের কথা বলতেছে, এখন এই জায়গায় কতটুকু কি করা যায়, তো এটা নিয়ে এখন একটু দৌড়ঝাঁপ করতে হবে, বুঝছো?
হুম।
কারণ এই লাইনটা তো আমি কাজ করি নাই, মানে শিলি লাইনে তো আমি কাজ করি নাই।
হুম। হুম।
তো ভাই যে লাইন মানে যে লাইনের কথা কইতেছে যে ট্রাউজার, তারপর প্যান্ট, শার্ট বা গেঞ্জি, এগুলোর কথা বলতেছে, মানে এগুলো সে সেলাই সেলাই করবে।
হুম। হ্যাঁ।
আহ এটাকে কি কাজ মানে কি কাম জানি কয়,
দর্জি।
দর্জি তো আছেই, তো সেলাই কামই, মানে মজুরি কাম, বাইরের থেকে লট নিয়ে নেবে, এক লট মাল নিয়ে নেবে, এগুলো সেলাই করে পার পিস হিসাবে সে রেট ভাবে নিবে।
আচ্ছা। আচ্ছা।
তো এটার বিস্তারিত তো তুমি একটু ভাইয়ের সাথে আলাপ করো তো, ঠিক আছে?
ঠিক আছে।
যে ভাইয়া মানে যে আপনি যে কাজটা শুরু করতে চেতেছেন বা আপনার ভাইয়েরা যে বললেন যে ইনভেস্ট করতে, তো এটার ফ্যাসিলিটিটা কি বা আপনারা কি ডেট অনুযায়ী কাজ করবেন?
হুম।
মানে ওই ভাই বলতেছিল যে ওই যে কি বলে আর স্ট্যাম্প পেপারে বলে এগ্রিমেন্ট কি করব না করব, তো এই হিসাবটা তুমি একটু কইরো তো ভাইয়ের সাথে, মানে যেভাবে ভালো হয় এইভাবে তুমি একটু কথা বললো।
হুম। ঠিক আছে, কথা বল। ঠিক আছে।
তো এই যে কেবল বললো দশ মিনিট আগে ফোন দিছিল, আমি তো যা কথা বললাম, মানে ওই মানে ইনভেস্ট করতে কইছিল বহুত আগে, এই রোজার সময় কইছিল, তো আমি তখন অত গুরুত্ব দেই নাই, তো ভাবলাম
কবে বলছে? মানে তখন তো নিজের লাইফে এলোমেলো ছিল।
হ্যাঁ তখন অনেক ঝাঁ ঝামেলা ছিল, বা বাইরে বলছিলাম যে ভাই আমার সমাধান হোক, আমার যা ঝামেলাগুলো যাক তারপর বসবো নে।
ভাই, ব্যবসা ব্যবসা হচ্ছে হালাল, ঠিক আছে?
হুম।
তুমি ব্যবসা যেটাই করবা, আল্লাহ পাক সবচাইতে বেশি প্রাধান্য দিছে ব্যবসারে।
জি।
তুমি যদি ব্যবসা করো, সেই সেটার মধ্যে বরকত আল্লাহ পাক নিজে দিবে।
হুম।
সুতরাং ব্যবসার থেকে উত্তম কোনো কিছু নাই।
না।
তবে এই ব্যবসায় যেমন আসে যায়ও কিন্তু, মানে সবাই যে ব্যবসা করে সাকসেসফুল হবে এরকম না, ঠিক আছে?
ভাই ব্যবসা তো এরকমই। না, ব্যবসা তো এরকমই, যে যেটাই করুক
উত্থান পতন মিলাই হচ্ছে গিয়া বিজনেস, লাভ লস থাকবে, এইটা মাইনে নিয়ে ব্যবসা করতে হবে এক।
লাভ লস থাকেই ভাই।
আর দুই হচ্ছে গিয়া যেহেতু তোমার চালান কম, ইনভেস্ট যেহেতু কম, সেহেতু চিন্তা ভাবনা কইরা যে আমি আসলে এতটুকু দিয়ে এখানে টিকা থাকতে পারবো কিনা, বা এখানে টিকা থাকার জন্য যতটুকু পরিশ্রম আমার করার দরকার সেটা আমি পারবো কিনা, ঠিক আছে?
হুম। হ্যাঁ
যদি এরকম হয় তাহলে আমি বলবো ঠিক আছে ফাইন, কারণ ব্যবসা সব থেকে উত্তম জিনিস, ব্যবসা করাই ভালো।
সেটাই এখন ও- ওইটার ক্ষেত্রে মানে আমি এখন ওদিকে একটু ফোকাস করতে হইব, বুঝছো? তাই আল্লাহ দিলে ঈদের পর।
হুম। আসুক ভাইয়া, ঢাকায় আসার পরে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঢাকা আসবে।
হুম।
তখন আমারে বলতেছে কি, আমি তোমার ভাঙিয়েই বলি, আমার বলতেছে যে কারখানার লাওয়াতে যত টাকা খরচ করতে হয় এটা যেন আমি বহন করি।
হুম। আচ্ছা।
মানে কারখানার লাওয়া, কারেন্ট টানা, তার, তারপর কারিগর আনা, কারিগর অ্যাডভান্স দেওয়া, এই যে খরচটা এটা যেন আমি বহন করি।
হুম। ভাইয়ার কি কাজ থাকবে?
আর ভাইয়া বহন করবে হলো ওই সেলি মেশিন যে কয়টা লাগবে বা টেবিল যে কয়টা লাগবে সেগুলো ভাই দিবে।
মেশিন টেশিন।
এই হলো হিসাব। মানে ভাইয়ের কাছে তো অলরেডি পাঁচটা মেশিন আছেই, আর টেবিলও আছে, আয়রনও আছে।
মেশিন আছে,
তো এখন বলতেছে যে আর দুইটা মেশিন লাগবে, ওই চাপ শিলি বা লক মেশিন না কি কয় এটি তো আর আমি জানি না, আমি তো আর।
লক মেশিন আছে, শুধু চাপশিলের মেশিন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু চাপ শিলি মেশিনটা লাগবো। তো এই কথাই বললো। পরে আমি বললাম যে ঠিক আছে, তোমাকে বউ জিজ্ঞাসা করুম না, মানে শারমিনের সাথে তুমি ডাইরেক্টলি কথা বললো, আমি ফোন শারমিনের কাছে ধরে দেবো না। আর যদি ভালো হয় তুমি ঢাকায় আসো একবার গুছগাছ কইরা, তখন রিল্যাক্সে কথা কইলা।
হ্যাঁ, ভাইয়া ঢাকায় আসুক, পরে আমরা কথা বলবো।
হ্যাঁ, তো এই ইনফরমেশন মানে এই কথাটাই তোমার জানানোর দরকার ছিল বিধায় আমি তোমার জানাইলাম, বুঝছো?
হুম,
কারণ আমি কি করি না করি এটা তো তোমার জানার অধিকার আছে, যে তোমার হাজবেন্ড বাইরে কি করতেছে না কি করতে চাইতেছে।
অবশ্যই।
এখন আমি যদি গোপনে গোপনে করি বা কোথাও যদি টাকা লাগাই, হয়তোবা তুমি বলবা যে টাকা যাই আসে বা যেটাই করতেছো কই দিতেছো কি করতেছো, এরকম একটা কথা থাকে না?
হুম।
তো আমি ভাবলাম হয়তো বা তোমার এটা জানানো দরকার, আর দুই টাকা ইনভেস্ট করলেও তোমার জানা জানি করি, এই ক্ষেত্রে আমি তোমার বললাম, বুঝছো?
হুম, গুড করেছো।
তো সে হলো গরুর মাংস রান্না মনে হয় কমপ্লিট, যেহেতু চুলা দমে দেওয়া আছে। এখন হলো ভেন্ডি কি ই দিয়ে ভাজি করবা নাকি?
না, পেঁয়াজ দিয়ে গরম, আবার মাছ ভাজার বাঁচার মতন এনার্জি নেই।
ও আচ্ছা, তুমি যে নিচে হয়ে বসলা, কি সমস্যা হবে না?
হুম, না তেমন একটা হচ্ছে না, এই জন্যই তো রান্না করার রিস্ক নিলাম।
আচ্ছা, শারমিনে এই তিন চার দিন যাই ছিল, মানে আমি চুলার পারে আসতেই দিইনি, আর যতটুকু আসছে মার সাথেই আসছিল।
দাঁড়াই থাকতাম, বসতাম না।
মানে ওই যে হসপিটালতে যে পরীক্ষাটা দেওয়ার কথা ছিল, যেটা করানো হয়েছিল, ওর পরের দিনকার থেকে মানে শারমিন হলো এইভাবে বসতে পারতো না। এই কারণে আমি ওর লোড নিতে দেই নাই, আমি কই না কোনো দরকার নাই খা, পরে একটা তার একটা কি ক্ষতি হয়ে যাবে, দরকার নাই, কষ্ট করি। তো এই ক্ষেত্রে জিজ্ঞাসা করলাম।